ফের বারাসাতে পচা গলা দেহ উদ্ধার। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাত পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডে। প্রায় চল্লিশ বছরের এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার হয় একটি বন্ধ ঘরের ভিতর থেকে। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এলাকাবাসীর কাছ থেকে জানা গেছে, মৃত ব্যক্তির নাম রাজু ব্যানার্জি। বাড়িতে তিনি একাই থাকতেন। মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন তিনি। হঠাৎ আজ ওনার বাড়ি থেকে পচা দুর্গন্ধ বেরোলে আশপাশের বাড়ির লোকেরা সন্দেহ করে। তারপরেই বারাসাত থানার পুলিশ এসে ঘরের তালা ভেঙে ওই ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার করে বারাসাত থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বারাসাত থানার police. Bureau report, Bengal G news.
ভালো ছবি, ভালো ছবি।
না না, আমরা কিছু শুনিনি। আমরা মানে এই পুলিশ এসছেন, এনে দরজা খুলছে, এই যা দেখলাম, এই ওনারা বলছেন মানে হার্ট ফেল এরকম এই ধরনের কিছু, বুঝতে পারছি না আমরা।
পচে গেছে বডিটা,
কি সেটাও তো আমি তো আমি বলতে তো পারছি না, আমি তো যাইনি।
গন্ধ গন্ধ পাচ্ছেন আপনি?
গন্ধ তো সামান্য এখন তো পাচ্ছি একটু, একটু পাচ্ছি।
কি নাম ওনার?
ওনার নাম ওনার ওনার নাম রুদ্রপ্রসাদ ব্যানার্জি।
রাজু ব্যানার্জি ডাকনাম। মানসিক মানসিক ভারসাম্য।
আর একেবারে মানে একেবারেই যে মানসিক ভারসাম্য ছিল, একটু আধটু কথাবার্তা বলতো, আবার কোনো সময় সাড়াও দিত না কথাবার্তা।
লাস্ট কবে দেখেছেন আপনি?
সেটা তো সেটা তো আর আমার অত মনে নেই কবে দেখেছি। ও তো কারুর সঙ্গে আমাদের সঙ্গে তো মিশতো না এমনি।
কোন জায়গা এটা?
রথতলা, হুম, বারাসাত রথতলা,
কি নাম আপনার?
মানে অর্চনা রায়।
কি হয়েছিল?
স্ট্রোক হয়ে গেছে বলছে, এটা শুনছি, গন্ধ বেরোচ্ছে।
তারপর
তখন দেখে লোকে সন্দেহ করে তালা থানায় খবর দেয়। থানায় খবর দিলে তখন ওনারা এসছেন, এসে ভেঙে দেখছেন যে চেয়ারেই মরে পড়ে আছে, চেয়ারে বসে বসে।
ওনার কি কোনো মানসিক সমস্যা ছিল?
কী আর বলবো বলো, তা তো ছিল, বলো না বাবা, আমি তো বলি না।
উনি কি একাই থাকতেন?
হ্যাঁ, দাদা বৌদির সাথে বনে থাকতো না, দাদা বৌদি তো এই তো রথতলার ফ্ল্যাটে থাকে, রান্না করে দেবে তা খাবে না, ওকে যা দিতে চাইবে নেবে না, ভীষণই। বউটাও ভালো, ওই দাদার বউটা বলতো রাজুটা কি হিংসুটে, আমার সঙ্গে থাকে না। দাদার একটা মেয়ে, সে অনেক দূরে পড়ছে,
না না, কি ও কি কি নাম ওনার যিনি মারা গেছে?
রাজু ব্যানার্জি।
কত বছর বয়স হবে তো ওনার?
ও বাবা, আমি কি বলতে পারবো? তা জয় জয় ছোট, তাহলে কতটা হবে বলো?
আপনার নাম কি? আপনি এখানেই থাকেন?
শেফালি ব্যানার্জি, এই তো আমার বাড়িটা, এই তো, এই এই যেটা রং করা নেই এদের, ওই রং।
আচ্ছা।